দর্শক, যুক্ত আছি Coastal twenty four পেজে। জানাচ্ছি, ধলঘাটায়ও অপহরণ চক্র বেড়ে গেছে। এক মাদ্রাসা পড়ুয়া পঞ্চম শ্রেণীর ছাত্রীকে অপহরণ করার চেষ্টা, কিন্তু কৌশলে রক্ষা পেল মেয়েটি। জানা গেছে, মহেশখালী উপজেলার ধলঘাটা নাসির মোহাম্মদ ডেলে প্রবাসী আইয়ুব আলীর শিশুকন্যা, অর্থাৎ হাসমত আলীর নাতি, এই কিশোরীকে গত বৃহস্পতিবার সকালে অপহরণ করার চেষ্টা, কিন্তু ব্যর্থ হয়ে তারা অনেকক্ষণ অপেক্ষমান থাকার পরে মাদ্রাসা থেকে ফেরার সময় তাকে অপহরণের জন্য গাড়িতে তুলে ফেলছিল। এক পর্যায়ে কৌশলে তিনি সেখান থেকে নেমে পড়ে এবং আহত হয়। আমরা তাদের সাথে সরাসরি কথা বলবো, এতক্ষণ সাথে থাকুন। আমরা যাচ্ছি আমাদের টিম ওই পরিবারের কাছে, তাদের সাথে বিস্তারিত জানব। এটা হচ্ছে মেয়েটির নানার বাড়ি, তার পাশে বসে আছে তার নানা। খুবই চিন্তিত মন নিয়ে, তাদের সাথে কোনো কারোর সাথে বিরোধ নেই, তারপরও কেন তার নাতনিকে অপহরণের চেষ্টা করলো ওই অপহরণ চক্র? তারা সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। বিষয়টি তারা মাদ্রাসার প্রধানকেও বলেছেন এবং স্থানীয় মেম্বারকেও জানিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। বিস্তারিত তাদের মুখ থেকে শুনুন। তোমার নাম কি?
মিশকাতুল জান্নাত।
তোমার আব্বুর নাম?
আইয়ুব আলী, মোহাম্মদ আইয়ুব আলী।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
পঞ্চম শ্রেণী।
পঞ্চম শ্রেণীতে। কোথায় পড়ো?
মহিরকুড়া মোহাম্মদ ইসলামী আলিম মাদ্রাসা।
তোমার সাথে কি হয়েছিল একটু বলো তো কালকে?
আমাদের সকাল একবার তো ছিল, তারপরে মাদ্রাসা থেকে আসার সময় একবার তো ছিল।
কে ছিল যে ছিল?
আমি লোকগুলো চিনি না।
মুখে কি মাউস কিছু ছিল, কাপড় ছিল?
হ্যাঁ,
তো তোমার কি বলছে প্রথমে সকালে কি বলছিল?
সকাল আমাকে একটা জিপ দিয়েছিল, আমি এটা নিয়ে নাই। তারপর আমাকে ধরে তাকছিল, আমি কামড় মেরে চলাচ্ছিলাম।
তারপর
তারপর মাদ্রাসায় গিয়েছিলাম, মাদ্রাসা থেকে আসার সময় এও আমাকে ধরছিল,
হুম ধরে
ধরে গাড়িতে তুলে ফেলছে। তারপর কান্না করছে মাদার। তারপরে
তারপরে
লোকগুলো আমাকে গাড়িতে বসা করাইছে।
হুম
দুইজন বাহিরে সিটে বসছে, আরেকজন গাড়ির ড্রাইভারের সামনে আমাকে বসা করাইছে।
তো তুমি কিভাবে চালাচ্ছ ওখান থেকে?
দরজার লকটা মারে নাই।
হ্যাঁ,
তারপর আমি খোলা যখন পাইছি, তারপর আমি খুলে লাফ মেরে চলে আসছি।
তো এরা কোন দিকে গেছে?
এরা মাত্র বাড়ি দিকে গেছে।
বাইরে দিয়ে গেছে।
হ্যাঁ।
তো তুমি কাউকে চিনতে পারো না?
না।
আচ্ছা, তোমাকে কিছু মনে আছে এদের চেহারা কিরকম হবে?
না, আমার থেকে গুলি আমি
হ্যাঁ, গাড়ি কিরকম?
গাড়ি কালো।
কালো গাড়ি, কালো গাড়ি নাকি?
হ্যাঁ, পিছনে কাটা।
তো তোমাকে টাকা পয়সা, হুম, কাটা গাড়ি। নাম্বার টাম্বার দেখছিলে তুমি গাড়ির?
আমি পাঁচটা লিখছিলাম, আর একটা লিখতে পারি নাই।
কি নাম্বার লিখছো যে কিভাবে তুমি লাভ দেওয়ার পরে তো গাড়ি দূরে তো চলে যায় না?
হ্যাঁ হ্যাঁ। গাড়ি কতক্ষণ একটু ওখানে দাঁড়াইছিল, তারপর না,
হ্যাঁ, মানুষ ছিল না ওখানে কেউ? তুমি কোথায় লাভ দিছো, কোন জায়গায়?
এদিকে দোকান কলগুলো বানতেছে, এর এই সাইডে করে লাফতেছি আমি।
হুম, তো তুমি কাউকে বলো না তখন নেমে?
না, আমি বইয়া থেকে বয়ে কাউকে বলতে মনে পড়ে নাই, তাই আমি দূরে দূরে চলে আসছিলাম।
হুম, তো গাড়ি চলে গেছে।
হ্যাঁ
তো তুমি তোমার স্যারকে বলছো, হুজুরকে বলছিল, অধ্যক্ষকে?
হ্যাঁ।
আচ্ছা, কি তো অনার বা অনার কি?
নাতি
হুম, অনার কি মানে হরিমা পুণ্য জিনিস ঘটনা
এই জিনিস শুনে যে বিয়ানা হজরত আমরা এখানে আসলাম সাতটা সাতটা বাজে, সাতটা সাড়ে সাতটা বাজে নাতি হিন্দি বাইরে ছিল, বাইরে ছিল বলে আর শিব দিছিল বলে বলে শিব লয় না।
অনেক হন। হুম,
শিব যখন না লয়, শিব না লয়, তারপরে এবার রাজশাহী দিবি রাজশাহী দিবি এদের কামড় মারিস কামড় মারি ছুড়িয়াই ছুড়িয়াই আর এড়ে
আচ্ছা, অনার লয় কি হনিকার লয় দুশ্মন দুশ্মন আছে নাকি তারার লয় তুমি হনগুলি বা অনাথ হরিমা মন্তব্য লাগে
এনে মন্তব্য করতে তোমার তো
হন তের বাপর লয় অন জামাইলে হন সমস্যা আছে কিনা
দিলে তো বড় তোমার দেখা তো এটা
সন্দেহ করো তো ওনারা ইয়ান প্রশাসনও জানাইম না, পুলিশেরও জানাইম না,
হ্যাঁ, পুলিশের থানা নাই।
তো জানানো দরকার আছে না। আবার যদি ভবিষ্যতে যদি এত ভয়াবহ কিছু হোক,
মেম্বারও জানিয়ে।
মেম্বার চেয়ারম্যান এখন মাদ্রাসার গিয়ে সব জানাইছে।
আচ্ছা অধ্যক্ষরও জানাইম না।
হ্যাঁ হ্যাঁ, থেকে আবার গিয়ে মাদ্রাসা গেছিল।